প্রিয় ফটিকছড়িবাসী, সালাম ও শুভেচ্ছা। ফটিকছড়ির এই মাটি হাওয়া, এই পাহাড়, জঙ্গল, ঝিরি সবকিছু আমার অস্তিত্বের সঙ্গে মিশে আছে। এটাই আমার শিকড়। আমি ফটিকছড়ির ভূমিপুত্র। আমি মিজানুর রহিম চৌধুরী, পিতা মফিজউদ্দিন চৌধুরী, ফটিকছড়ি উপজেলার ধর্মপুর গ্রামের নাজির আলী চৌধুরী বাড়িতে আমার জন্ম। আমার বাবা মরহুম মফিজউদ্দিন চৌধুরী মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একজন আদর্শিক সৈনিক ও রাজনীতিবিদ ছিলেন এবং তিনি চট্টগ্রামের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তার ব্যবসার সুবাদে ছেলেবেলা থেকেই আমার বেড়ে ওঠা চট্টগ্রামে এবং পরবর্তীতে আমি এখন রাজনৈতিক কারণে ঢাকায় আছি। রাজনৈতিক কারণে এবং আমার ব্যক্তিগত জীবনের কারণে চট্টগ্রাম এবং ঢাকায় থাকার ফলে গ্রামে আমার কদাচিৎই আসা যাওয়া হয়েছে, কিন্তু গ্রামের মানুষের সঙ্গে আমার একটি নিবিড় সম্পর্ক রয়েছে এবং ফটিকছড়ির যাবতীয় তথ্য, ফটিকছড়ির মানুষের দুঃখ দুর্দশার কথা আমি বরাবরই অবগত আছি। আমি যখনই ফটিকছড়িতে এসেছি, ফটিকছড়ির বিভিন্ন গ্রাম, বিভিন্ন ইউনিয়নে গিয়েছি এবং সেখানে মানুষের কথা শুনেছি। আমি জানি আমার এই ফটিকছড়িতে এখনো পুরোপুরি উন্নয়নের ছোঁয়া লাগেনি। ফটিকছড়ির বিস্তৃত অঞ্চল এখনো যে পরিমাণ রাস্তাঘাট থাকার কথা ছিল, সে পরিমাণ রাস্তাঘাট এখানে নাই। ফটিকছড়ি চট্টগ্রামের একটি বড় উপজেলা হওয়া সত্ত্বেও এখানে মাত্র একটি উপজেলা স্বাস্থ্য হাসপাতাল রয়েছে, যেখানে উত্তর ফটিকছড়ির লোকজনের আসা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে চরম দুর্ভোগ পোহাতে হয় রাস্তাঘাটের অনুন্নয়নের কারণে। এবং এখানে যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেই স্বাস্থ্য কমপ্লেক্সেও পর্যাপ্ত পরিমাণ ডাক্তার, চিকিৎসা সামগ্রী, চিকিৎসা সরঞ্জাম নেই বললেই চলে। এবং ফটিকছড়ি নানা জাতিগোষ্ঠীর বাস। এখানে আমরা মুসলিম, মুসলমান, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান ছাড়াও ত্রিপুরা, খাসি, মুরাং প্রভৃতি জাতিসত্তা ফটিকছড়ির প্রত্যন্ত অঞ্চলে বাস করে। এখানে রয়েছে রাবার বাগান, চা বাগান। এছাড়াও ফটিকছড়ি পাথরের জন্য ফটিকছড়ির একটা প্রাকৃতিক বৈচিত্র্য রয়েছে। এই প্রাকৃতিক সম্পদকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এই জন্য আসলে একটি সঠিক পরিকল্পনা এবং সঠিক রাজনৈতিক উদ্যোগের প্রয়োজন আছে। ফটিকছড়ির মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো সংসদ সদস্য বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে সেটি করা গেলেও এর জন্য প্রয়োজন একটি সঠিক রাজনৈতিক নেতৃত্ব এবং সঠিক রাজনৈতিক উদ্যোগ। আমি মনে করি আমার দল গণসংহতি আন্দোলন ফটিকছড়ির সেবা করার জন্য আমাকে মনোনীত করেছেন। আমি আমার দলের সমস্ত স্তরের, সকল স্তরের নেতাকর্মীদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি এবং বাংলাদেশ ট্রেড ইউনিয়ন ফেডারেশনের সঙ্গে যুক্ত আছি, শ্রমিক রাজনীতি করে যাচ্ছি এবং আমি বর্তমানে গার্মেন্টস শ্রমিক সংহতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আমার দল মনে করে আঞ্চলিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি ফটিকছড়ি এই জনপদের মানুষের ভাগ্য উন্নয়নে এই ফটিকছড়িকে একটি অগ্রসর অঞ্চলে পরিণত করতে সক্ষম হব। আমি ফটিকছড়িবাসীর কাছে দোয়া চাই। আপনাদের দোয়া এবং সমর্থন পেলে আমি সামনের দিকে ফটিকছড়ির জন্য কাজ করব। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।